সবাইকে। ঠান্ডা তো প্রচুর পড়েছে, ঠান্ডার বলার কথা নয়, কি বলবো, একদম যাকে বলে হাড় কাঁপুনি শীত, সেই ঠান্ডা পড়ে গেছে একদমই। তোমরা কিন্তু ঝটপট জয়েন্ট করো, ঝটঝট ঝটঝট করে জয়েন্ট করো সবাই। ঝটপট জয়েন করো সকলে। ঠান্ডা তো প্রচুর, ঠান্ডা তো বলার কথাই না, কি বলবো, শীত একদম জাঁকিয়ে শীত, যাকে বলে হাড় কাঁপুনি শীত। তোমরা এই ঠান্ডায় সকলেই সাবধানে থেকো, অবশ্যই কান আর সক্স পরে থাকো, পায়ে অবশ্যই কানটা সবসময় ঢাকিয়ে থাকবে, কেননা এই দুটো যদি ঢাকানো থাকে না, খুবই ঠান্ডাটা কম লাগে। সবাইকে শুভ মকর সংক্রান্তি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। চলো তোমরা ঝটপট জয়েন্ট করো সকলে। আজকে ভিডিও দিতে পারি না বা পারলাম না, একটু শরীরটা খারাপ আছে, এই কারণেই আমার এই চ্যানেলে ওই চ্যানেলে কোনো ভিডিও দিতে পারলাম না, এই কারণেই। তোমরা কেউ কিছু মনে করো না, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি খুবই দুঃখিত ভিডিও দিতে পারি না বলেই বলছি। এই চ্যানেলেও দেওয়া হয়নি, ওই চ্যানেলেও দেওয়া হয়নি, শরীরটা খারাপ ছিল এই জন্যই দিতে পারি না। কালকে দেখি যদি শরীর সুস্থ হয় তাহলে কিন্তু দিতে পারবো। লাইভে এসেছি, কিছুক্ষণ থাকবো, তোমাদের সাথে গল্প করব, ভিডিওর মাধ্যমে শেয়ার করি কথাগুলো তোমাদের সাথে, কিন্তু তোমাদের সাথে যদি না ভিডিও করা হয় খুব মিস করি, জানো তো, যেন একটা কি মিস করছি। এই জন্যই ভাবলাম শুয়ে শুয়ে একটু লাইভে তোমাদের সাথে গল্প করি, এই জন্যই চলে আসলাম লাইভে। আর প্লিজ সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, আর আমার চ্যানেলের পাশে সবাই থেকো। জানি না কোন সময় কি হবে চ্যানেলটার, হুম অনেক সময় অনেক কিছু হয়ে যেতে পারে, জানো তো। অনেক টেনশনে আছি চ্যানেলটাকে নিয়ে, চিন্তায় আছি, একটু প্রবলেম দেখা যাচ্ছে, সেই কারণেই একটু টেনশনে আছি, জানো তো। তোমরা পাশে থেকো প্লিজ। আমার নতুন চ্যানেল একটা ক্রিয়েট করেছি, সেখানেও ভিডিও আজকে দিতে পারিনি। সাতাত্তর জন দেখছো লাইভটা, প্লিজ কমেন্ট করো তোমরা, তোমাদের মতামত অবশ্যই জানাও কমেন্ট বক্সে। কেমন আছো সকলে? ভালো আছো আশা করি। সবাই ভালোই থেকো, সুস্থ থেকো, এটাই চাইবো। আর মানুষ কারো ক্ষতি করে কেউ ভালো থাকতে পারে না, ওপরওয়ালা তাকে সুখে রাখতে পারে না, সেই সুখ কিন্তু সহ্য হবে না। একদিন না একদিন তাকে কাঁদতেই হবে, একদিন না একদিন তাকে নিচে নামতেই হবে। মানুষকে কাঁদিয়ে কেউ কোনোদিন সুখে থাকতে পারে না, ভালো থাকতে পারে না। এটা কিন্তু ওপরওয়ালার বিচার, দেখিয়ে দেবে ওপরওয়ালা যে মানুষকে কাঁদিয়ে, মানুষকে ঠকিয়ে, মানুষের মেরে তুমি ভালো থাকবে, তুমি দেখাবে অনেক সেলিব্রিটি, অনেক আমি বড় হয়ে গেছি, দেখো আমার এই গাড়ি আছে, এই আছে, সেই আছে, হ্যানা আছে, তেনা আছে, কিন্তু কোনো দিকেই পারবে না। আজকে তোমরা বাড়ি করছো, কিসের টাকাই করছো? ইউটিউবের টাকাই করছো। তোমার আজকে এত ড্রেস, এত ঠাটবাট কিসের টাকাই? ইউটিউবের টাকাই। তুমি সে একেবারে ইয়ে ঘরের মেয়ে নয়, কোটিপতি মেয়ে নয়, কিন্তু আজকে সবাই ঠাটবাট ইউটিউবের জন্যই করছো, তাই না? আর সেই মানুষগুলোকে আর কি বলবো, কিচ্ছু বলার নেই, বলার মতো ভাষার হারিয়ে ফেলছি। সব ভাষা এদেরকে বলে দিয়েছি, কোনো ভাষাই আর বাকি নেই। সত্যি খুবই টেনশনে আছি চ্যানেলটাকে নিয়ে। অবশ্যই টেনশন হচ্ছে, একটু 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 প্রবলেম দেখা যাচ্ছে চ্যানেলে, সেই জন্য টেনশনে আছি। একটা চ্যানেলকে কেউ শেষ করতে চায় না, চ্যানেলটা কিছু ক্ষতি হয়ে যাক কিন্তু সেটাও চাই না, জানো তো। কিন্তু এই যে তাদের মন বা তাদের যে বিবেক কি বলছে, একটা চ্যানেলকে দাঁড় করাতে গেলে কত কষ্ট, কত পরিশ্রম করতে হয়। তারপরে বলছিলাম, হুম তারপরে কিন্তু চ্যানেলকে দাঁড় করাতে হয়, মনিটাইজ করতে হয়, নিজের পরিশ্রম নিজের সময় দিয়ে একটা চ্যানেলকে অনেক কষ্ট সময় লাগে, জানো তো। কিন্তু ওইটা ভেবে দেখলে কেউ কারোকে স্ট্রাইক দিতে পারবে না যে না, সেও বড় হোক, সেও ইউটিউবার হোক, তার স্বপ্নটা পূরণ হোক, তাই না? কিন্তু বড় ইউটিউবাররা কী করছে, স্ট্রাইক দিয়ে মানুষের চ্যানেলগুলোকে বন্ধ করে দিচ্ছে, ছোটো ছোটো ক্রিয়েটারগুলোকে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম একদম ক্রিয়েটারগুলোকে। শ্যামা মণ্ডল দীঘা থেকে, মনবিহারী, আচ্ছা মণ্ডল ম্যাম কোথা থেকে বলছো?
কোথা থেকে বলছো? আমি বাঁকুড়া থেকে বলছি, আমার বাড়ি বাঁকুড়া। সভা মণ্ডল কেমন আছো বলো? ভালো আছো? আশা করি ভালোই থেকো। এই হলো ব্যাপার। যদি একটু চিন্তা ভাবনা তাদের মাথায় থাকতো, ছোটো ছোটো ক্রিয়েটারগুলোকে নষ্ট করতে পারতো না, চিরতরে শেষ করে দিতে পারতো না। আজকে যে শুরু করেছে স্ট্রাইক স্ট্রাইক খেলা, সত্যি ভয় লাগছে। সব সময় মনে একটা চিন্তা ঢুকেই আছে, কি হবে আমার চ্যানেলটা, কি হবে আমার চ্যানেলটা, কি হবে। এই চিন্তা ভাবনা মন থেকে হাঁটছে না। অনেক চিন্তা করছি সব সময়, কিন্তু শরীর তো একটু অসুস্থ ছিলই, ভিডিও তার মধ্যে দিতে পারলাম না, কোনো ভিডিওই দিতে পারলাম না। তাই ভাবলাম একটু লাইভে এসে তোমাদের সাথে একটু শেয়ার করি, গল্প করে মনটা হালকা করি, এই জন্যই আসলাম। যাই হোক, হুম, তোমরা যারা যারা দেখছো প্লিজ লাইভটা একটা করে লাইক করো। একশো পাঁচজনা আছো, লাইক করো, কমেন্ট করো। তোমাদের ভালোবাসা অবশ্যই দরকার আমার, তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা এখন খুবই প্রয়োজন আমার। দয়া করে তোমরা কিন্তু আমার পাশে থেকো, সাপোর্ট করো আমাকে একটু। কালকে আশা করি ভিডিও দিতে পারবো, শরীরটা যদি ঠিক থাকে তবেই ভিডিও দেবো আমি। আর তোমরা যারা যারা দেখছো কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, লাইক করো। সেটাই। একশো একজন আছো। আর ঠান্ডা তো বলছে থাকবে, আবার বলছে নাকি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কাল পরশু, এটাও রিপোর্টে দেখলাম নিউজে। তাহলে এই রকম শীত, আবার যদি বৃষ্টি হয়ে যায় তাহলে কি অবস্থা হয়ে যাব বলো তো? কি অবস্থা হবে সেটাই ভাবছি। একেই তো প্রচুর ঠান্ডা, আবার বলছে বৃষ্টি হবে, তাহলে কি ভাবা যায়? এরকম ঠান্ডা, একেই শীত, আবার বৃষ্টি তার সাথে, কোথায় যাবো রে বাবা। সেটাই দেখো, এটাই বলবো, ভিল ব্লগস রুবি সবাই সাপোর্ট করো তোমরা। ভিল ব্লগস রুবি চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। নতুন চ্যানেল আমার, আমার তো কোনো ফেস ভ্যালু নেই, যে ঝট করে আমার সাবস্ক্রাইব করে দেবে, ঝট করে আমার ভিউজ আনিয়ে দেবে, সে তো নেই, তাই না? আমার ফেস ভ্যালু এখন হয়নি। আমি যেটুকু করি নিজের পরিশ্রমেই করি, নিজের চেষ্টাই করি চ্যানেলটাকে কীভাবে এগিয়ে নিয়ে যাব। সব থেকে তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের সাপোর্টেই কিন্তু আজকে আমার পাঁচ হাজার পূর্ণ হয়েছে, সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে তোমাদের জন্যই। আবার যেন সামনের দিকে এই ছোট্ট চ্যানেলটাকে যেন আবার তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায় এগিয়ে নিয়ে যেতে পারি সামনের দিকে, আবার বড় করতে পারি যেন। এটাই আমার কাছে অনেক পাওয়া। পাঁচ হাজার সাবস্ক্রাইব আমার কাছে অনেক পাওয়া। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায় যেন আবার একটু একটু করে গড়ে তুলতে পারি সাবস্ক্রাইব। তোমরা কিন্তু পাশে থেকো, সাপোর্ট করো প্লিজ। তোমরা লাইক করো লাইভটা, যারা যারা দেখছো প্লিজ লাইক করো, প্লিজ লাইক করো তোমরা একটা করে। পাঁচশো ছশো জন দেখো, কোনো সময় লাইক করো না, খুব খারাপ লাগে। তোমাদেরকে বলতে হয় লাইক করো, লাইক করো, প্লিজ লাইক করে দাও, লাইক করে দাও। কি আর বলবো, এতবার বলি তাও তোমরা লাইক করো না, খুব খারাপ লাগে জানো তো। আমাকে মনে হয় ভালোই বাসো না তোমরা, তাই না? তাই জন্য লাইক করো না। ভালোবাসোই না, নাহলে প্রতিদিন পাঁচশো ছশো লাইভটা আমার ভিউজ আছে, কিন্তু সেখানে লাইভে দেখি লাইক করো না। বলে বলে কি আর করবো, হায় রে। হুম, আলী ইজল, হাই আলী, কেমন আছো? ভালো আছো তোমরা? এটাই বলবো যে স্ট্রাইক স্ট্রাইক খেলা খেলা হচ্ছে, চলছে এখন ওয়াইটিতে, প্লিজ তোমরা বন্ধ করো স্ট্রাইক খেলা। একটা চ্যানেলকে দাঁড় করাতে গেলে, একটা চ্যানেলের মনিটাইজ করতে গেলে কতটা পরিশ্রম, কতটা কষ্ট করে এই জায়গাতে নিয়ে আসা, সেটা কিন্তু তারাই বোঝে। শুধু স্ট্রাইক দিয়েই তাদের চ্যানেলকে উড়িয়ে দেওয়া, তাদের চ্যানেলকে চিরতরে শেষ করে দেওয়া সত্যি খুবই একটা দুঃখজনক ব্যাপার। একটা সন্তানের মতো গড়ে তুলতে হয় তিল তিল করে একটা চ্যানেলকে, তার চোখের সামনে যদি স্ট্রাইক দিয়ে চ্যানেলকে শেষ করে দেয়, তাহলে কতটা খারাপ লাগে বলো তো? সেই রকমই অবশ্যই তোমরা কিন্তু পাশে থেকো যাদের এরকম হয়ে গেছে, তন্দ্রাদিত্য হয়েছে, তন্দ্রাদির পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দাও। এভাবে অনেকেরই ঘটছে, হচ্ছে।
আর তোমরা প্লিজ আমার যারা যারা চ্যানেলে সরি লাইভে জয়েন্ট হও, আমার প্রতিদিনের যারা ভিউয়ার্স, কিন্তু তারা কিন্তু আজকে কারোকেই দেখতে পাচ্ছি না, কারোকেই দেখতে পাচ্ছি না। সব থেকে আমার কাছের মানুষগুলো যারা ছিল, সেটা ছিল কৃষাণু, ছিল জিগার ভাই, ছিল পৌষালিদি, আরও ছিল একজন ফিলবক্স। এই চারজন কিন্তু আমি তাদেরকে হারিয়ে ফেলেছি। কেননা আমার যে টাইমটা ছিল লাইভের, সেই টাইমটা কিন্তু আমি চেঞ্জ করে ফেলেছি, তাই জন্য সেই টাইমটাই এই মানুষগুলোকে পেতাম। কিন্তু এখন লাইভের টাইম চেঞ্জ করে ফেলেছি বলতে হুটহাট করে লাইভে আসি। আগে একটা কি নির্দিষ্ট টাইম ছিল যে আমি এই সময়ে আসব লাইভে, তোমরা কিন্তু রেডি থাকো, কিন্তু সে মানুষগুলোকে কিন্তু আমি আর পাইনি। রোজ কি করছো? এই যে লাইভ, কি বলছো? হ্যাঁ, শুনতে পাইনি। হ্যাঁ, কি বলছো শুনতে পাইনি, দরজা তো অন লক করা আছে। যাচ্ছি, কি বলে যাও একটু। হ্যাঁ, সেই জন্য পাইনি কারোকে। কেউ কমেন্ট করবে, ভালো কমেন্ট করবে। হাই আন্টি, কমেন্ট করবে, ভালো কমেন্ট করবে, উল্টাপাল্টা কমেন্ট করতে আসবে না বলে দিচ্ছি। যাদের ভালো লাগবে না কমেন্ট করবে না, ঠিক আছে মানলাম, কিন্তু ফালতু কমেন্ট করতে আসবে না। প্রসেন হাই আন্টি লিখেছে। হ্যাঁ, সবাইকে কি বলবো, তাই জন্য মিস করি, সবাইকে মিস করছি। কেননা সে মানুষগুলোকে কিন্তু আর পাওয়া যায় না লাইভে, মিস করতে হয়, খারাপ লাগে সে মানুষগুলোকে দেখতে পাইনি। তাদের সাথে কমেন্ট, তাদের সাথে কত সময় কাটিয়ে গল্প করেছি, আড্ডা দিয়েছি আমাদের লাইভে, সে মানুষগুলোকে কিন্তু আর দেখতেই পাওয়া যায়নি। আমার তো হুটহাট করে যখন তখন লাইভে চলে আসি। আর আগে একটা নির্দিষ্ট টাইম ছিল, এগারোটার পরেই আমার লাইভে আসা, সেই সময়টা এখন তো চেঞ্জ হয়ে গেছে, তাই জন্য। আমি কমেন্ট করব কি করব না তুমি বলো। আচ্ছা, অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করতে না বলিনি, করো, কমেন্ট করো। কেমন আছো? ভালো আছো তো আশা করি। চলো, কটা বাজে, আমাকে তো লাইভটা এন্ড করতে হবে। অবশ্যই কমেন্ট করো, তোমরা ভালো ভালো কমেন্ট করো।
চলো কালকে যদি শরীর ঠিক থাকে অবশ্যই ভিডিও দেব, চেষ্টা করব ভিডিও দেওয়ার। আজকে ভিডিও দিতে পারলাম না কোনো চ্যানেলেই, আমার এই চ্যানেলে ওই চ্যানেলে পারলাম না। কালকে যদি শরীর ঠিক থাকে অবশ্যই ভিডিও দেব। না ভালো নেই গো। কি হয়েছে গো, কেন ভালো নেই? শরীর খারাপ? কি হয়েছে, শরীর খারাপ? কেন ভালো নেই? না মন খারাপ? রসেনের কি হয়েছে? শরীর খারাপ না মন খারাপ, কোনটা? Breakup? Oh my god. আচ্ছা, এই জন্য মন খারাপ, ভালো নেই। আচ্ছা আচ্ছা, ও ব্রেকআপ হয়ে গেছে তাই তো। আচ্ছা, কি করবে, সব ভুলে যাও, সব ভুলে গিয়ে ভালো থেকো, সব টাইম হাসি খুশি থেকো, তাহলেই দেখবে ভালো থাকবে। যতই দুঃখ আসুক, কষ্ট আসুক, সব সময় হাসি মুখে হাসি নিয়ে আসো সবই, তবে কিন্তু ভালো থাকবে। অল is well শুধু হাইরে হাইরে করছে কেন? কই রে তুই? আজব একটা কমেন্ট আমি দেখছি, কথা বল রে। আচ্ছা, এ কি কমেন্ট, কাকে কমেন্ট করছো বুঝতে পারছি না। হুম, চলো বন্ধুরা, আজকের মতো লাইভটা আমি এখানেই, না কত হয়েছে, সতেরো মিনিট হয়েছে, আর আছি। হুম, আন্টি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া। আমার বাড়ি বাঁকুড়া, শুনতে পেয়েছো? হুম, সবার কমেন্ট আমি দেখছি, সবার কমেন্ট আমি দেখছি, চোখ দিয়ে ভালো করেই দেখছি। আমার বাড়ি পূর্ব বর্ধমান। আচ্ছা তাই, বর্ধমান, হ্যাঁ নাম শুনেছি, নাম শুনেছি বর্ধমান।
আমি পাগল রে, ও আচ্ছা তাই। পাগল আবার কমেন্ট করতে পারে কি করে? পাগল মানুষ আবার কমেন্ট করে? এটা কী রকম পাগল, এটা কীরকম পাগল? পাগল মানুষ নাকি কমেন্ট করে লাইভে? এ তো হাস্যকর ব্যাপার, তাই না? হাস্যকর ব্যাপার, পুরো হাস্যকর। হুম। হ্যাঁ, কি বলবো আর। কালকে ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য, অবশ্যই ওয়েট করে থাকো তোমরা। প্লিজ আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফিল ব্লগস রুবি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাপোর্ট করে একটু ভালোবাসা চাই তোমাদের। আমার তো ফেস ভ্যালু দাম নেই এখন, ফেস ভ্যালু নেই, তাই জন্য আমার এখন সাবস্ক্রাইবও বাড়বে না, ভিউজও আসবে না নতুন চ্যানেল, তাই না? এই চ্যানেলটাই আমার, যদিও মানুষ আমাকে চিনেছে, ভিউয়ার্সরা আমাকে জেনেছে, ওই চ্যানেলটাই জানবেই না এখন। এই সবে একটা ছোট্ট চ্যানেল তৈরি করেছি আমি, একটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম চ্যানেল, পাঁচ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে আমার। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা যদি দাও, আবার কিন্তু বাড়াতে পারবো, আবার একটু একটু করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তোমাদের ভালোবাসা অবশ্যই আমার চাই, তোমাদের সাপোর্ট চাই, তবেই কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবো এই আমার ছোট্ট চ্যানেলটাকে। তোমরা একটু পাশে থেকো, এটাই বলবো। সব থেকে চিন্তা হয় এই চ্যানেলটাকে নিয়ে, চ্যানেলটা আদৌ আমার তো দেখতে পাবো তো, থাকবে তো, অনেক সময় চিন্তা হয় জানো তো। স্ট্রাইক খাওয়ার পর থেকে চিন্তা হয় চ্যানেলটার, চ্যানেলটাকে নিয়ে প্রচুর চিন্তা হয়। এই চ্যানেলটাকে অনেক কষ্ট করে দাঁড় করিয়েছি, অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে মনিটাইজ করেছি, কারো পা ধরেও না, কারো ঘাড়ে চেপেও না, নিজের পরিশ্রম দিয়ে নিজে খেটে ভিডিও করেছি। তবে এটাই বলবো, তোমরা পাশে থেকো, একটু সাপোর্ট করো। চলো বন্ধুরা, লাইভটা এখানে এন্ড করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে ভিডিওতে, অন্য কোনো লাইভে। আর প্লিজ তোমরা আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিল ব্লগস রুবি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিও লাইক কমেন্ট অবশ্যই করো। চলো সবাইকে, পাগল মানুষ আবার প্রেমও করে, একদম ঠিক কথা বলেছ। পাগল মানুষ প্রেমও করে, ঠিক ঠিক একদম ঠিক করেছ। যাই হোক, হুম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমরা এসো কিন্তু আমার লাইভে। আর লাইভ এন্ড করার সময় হয়ে এসছে। কালকে আশা করি শরীর যদি ভালো থাকে, সুস্থ থাকে, তবেই কিন্তু ভিডিও আমি দিতে পারবো। তোমরা একটুই এটাই বলবো, বারবার একটা কথাই বলবো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। অনেক টেনশন আছি, অনেক চিন্তায় আছি চ্যানেলটাকে নিয়ে। একবার স্ট্রাইক খেয়ে গেছি না, তাই জন্য প্রচুর চিন্তা, সব সময় চিন্তা একটা কাজ করে মাথার মধ্যে, চ্যানেলটা কি থাকবে, চ্যানেলটাকে দেখতে পাবো তো, এইরকম একটা চিন্তাধারা সবসময় মাথায় ঘুরে আমার। হুম, আজকে ভেবেছিলাম ভিডিও দেবো, ওই জন্যই পারলাম না, শরীর অসুস্থ ওই জন্যই পারলাম না। ঠান্ডা লেগেছে, একটু গলা ব্যথা ছিল, সেই জন্যে শুয়েছিলাম। Good night and good morning aunty. Good night good morning একদম একসাথে জানিয়ে দিলে। হুম, হ্যাঁ, প্রসেন সব একবারেই জানিয়ে দিয়েছে। Good night and good morning aunty. তোমাকেও গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে এসো লাইভে, কথা হবে, অনেক গল্প হবে। চলো আজকের মতো লাইভটা এখানেই এন্ড করছি। পাঁচজন আছো তোমরা, কিন্তু ধরো পাঁচশো ছশো যদি কেউ জয়েন্ট হয় আমার কুড়ি মিনিট লাইভে, কিন্তু লাইক করো না, এটা খুবই একটা দুঃখজনক ব্যাপার। কি আর বলবো, চলো দুঃখ করে লাভ নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night, tata, bye bye.